হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে জানাই তোমাদেরকে অনেক welcome. তো আমি দিশা, আর আজকে কিন্তু আমি আমার জীবনের একটা বিশেষ মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, আর যে কারণে কিন্তু দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে গাড়িতে করে বেরিয়েও পড়েছি। এখানে আমার পরিবারের সবাই আছে, মানে আমার মা, মামি, আমার পুচকু একটা ভাই, দিদা, আরও সবাই।
আরে হয়, আমরা যাচ্ছি আমার মেয়েকে দিয়ে আসতে। দিয়ে দেবো আজকে।
দুষ্টু, কোথায় যাচ্ছি?
বলো।
জোরে বলো।
কাতুকুতু দাদার বাড়ি।
কাতুকুতু ম্যানের বাড়ি।
ও ম্যানের বাড়ি।
ঠিক হয়ে বসো।
তাকে দেখা যাচ্ছে?
ওই পিঙ্ক কালারের শাড়ি আমার দিদা যাচ্ছে, দেখা যাচ্ছে না এই সামনের গাড়িটার জন্য। ওই যে
ওই যে
যেহেতু আমার বাড়ি থেকে আমরা যেখানে যাচ্ছিলাম সেই রাস্তাটা বেশ খানিকটা দূর, আর এই এত তাড়াহুড়োর মধ্যে না আমি একদমই রেডি হতে পারিনি। কি আর করব, তাই গাড়িতে নেল পলিশ নিয়ে গেছিলাম, আর এই নেল পলিশটাই একটু পরে নিয়েছিলাম। আর আজকে যে দিনটার জন্য আমরা সবাই এত সেজে গুজে এত আনন্দ করতে করতে যাচ্ছি, তোমাদের সাথে তো সেটাই বলা হলো না, আজ হলো আমাদের পাকা কথা। আর এখানে কিন্তু দেখো আমার মেশো আর আমার দিদা দুজনে মিলে বাইকে করে যাচ্ছিল, কারণ আমার দিদা একদমই গাড়িতে উঠতে পারে না, তাই মেশোর সাথে বাইকে যাওয়াটাই আমার দিদার কাছে বেটার অপশন ছিল। আর এই যে দেখো আমার মাসি, দুষ্টু, সবাই কিন্তু ভীষণ মজা করতে করতে আমরা চলে গিয়েছিলাম কর্ণদের বাড়িতে। এখন তোমরা অনেকেই ভাবতে পারো পাকা কথা তো সাধারণত মেয়ের বাড়িতে বসে হয়, তো আমাদের দুজনের বাড়ি থেকেই কিন্তু এটাই প্ল্যান করা হয়েছিল যে দেখাশোনাটা আমাদের বাড়িতে যা হওয়ার হয়েছিল, পাকা কথাটা ওদের বাড়িতে বসেই হবে। আর যেতে যেতে এই রাস্তাগুলো না আমার এতটা বেশি ভালো লাগে। আমাদের কলকাতার দিকে তো সব কিছুই বড্ড বেশি ঘিঞ্জি, কিন্তু ওদের বাড়ির দিকে যাওয়ার সময় এই রাস্তাগুলো আমার সব থেকে বেশি পছন্দ। অবশেষে কিন্তু আমরা অনেকটা রাস্তা পার হওয়ার পরে চলে গেছিলাম ওদের বাড়ির দিকে। আর যেহেতু রাস্তাটা ঠিকভাবে চেনা যাচ্ছিল না, সেই কারণে আমাদেরকে নিতে এসেছিল ওর ভাই, আর ওর ভাইয়ের সাথেই ছিল আমার এক দাদা। তো আমরা সবাই মিলে দেখো ওদের বাড়ির কাছাকাছি পৌঁছে যাই। আর তোমরা কি বলতে পারবে এই জায়গাটা ঠিক কোথায়? এর আশেপাশ থেকে যারা দেখছো তারা তো নিশ্চয়ই বলতে পারবে যে ঠিক কোথায়। আমি এসেছিলাম কিন্তু দত্তপুকুরে। তো ফাইনালি ওদের বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি, আর আমরা প্রত্যেকে কিন্তু গাড়ি থেকে নেমে গেছি।
আর সবাই মিলে কিন্তু ওদের বাড়িতেও পৌঁছে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে যেটা হয়, খুব বড় করে আয়োজন ছিল, অনেক রকমের মিষ্টি, সবাই মিলে অনেক আনন্দ করে সব কিছু কিন্তু খাওয়া দাওয়া হচ্ছিল। আর এখানে দেখো ওর বোন, মামি, আরও বেশ কয়েকজন ছিল যারা কিনা এই খাবার দাবারগুলো সব রেডি করছিল। তারপরে তো এই মিষ্টি খাওয়া দাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম সোজা খাওয়া দাওয়ার ওখানে। আর এর মাঝখানেই কিন্তু পাকা কথার যা কিছু রিচুয়ালস ছিল সেগুলো সব কমপ্লিট হয়েছিল, যেগুলোর ভিডিও আর আমি আলাদা করে করতে পারিনি। আর এই অবশেষে দেখো তার দেখা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এছাড়াও আমার বিয়ের কিন্তু অনেক সুন্দর সুন্দর মুহূর্তও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেগুলো দেখার জন্য কিন্তু আমার পাশে থেকো।